আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং ধোঁকাবাজ শয়তান যেন তোমাদিগকে ধোকায় না ফেলে। অর্থাৎ শয়তান পরামর্শ দেয় যে পাপ করিয়া যাও, আল্লাহ তো বড় দয়ালু, নিশ্চয় মাফ করিয়া দিবেন তোমাদের। অন্য জায়গায় ইরশাদ হইতেছে, সে কি গায়েবের কথা জানিয়া গেল, নাকি আল্লাহর সহিত কোনো চুক্তি করিয়া ফেলিল? এইরূপ কখনো নয়। হাদিসে বর্ণিত দ্বিতীয় কথা এই যে, বান্দা যতক্ষণ আল্লাহর জিকির করিতে থাকে, আমি তাহার সঙ্গে থাকি, অর্থাৎ আমার খাস নজর, বিশেষ রহমত তাহার উপর নাজিল হইতে থাকে। দ্বিতীয় কথা এই যে, ফেরেশতাদের মাহফিলে আমি তাহার আলোচনা করিয়া থাকি। উহার অর্থ এই যে, আল্লাহ পাক গর্ব করিয়া তাহাদের আলোচনা করেন, যেহেতু মানুষ তৈয়ার করিতে ফেরেশতাগণ বাধা দিয়াছিল, তদুপরি পাপ পুণ্যের টানা হিসরার মধ্যে আল্লাহর জিকিরে লাগিয়া যাওয়া সহজ সাধ্য নয়। তৃতীয় কথা, মানুষ বিশ্বাস স্থাপন করিয়া ইবাদত করে, আর ফেরেশতাগণ আলমে আখেরাতকে দেখিয়া ইবাদত করে। যেমন অন্যত্র বর্ণিত আছে, আল্লাহ পাক বলেন, মানুষ যদি বেহেশত এবং দোজখকে দেখিত, তবে কি অবস্থা হইত? এই কারণে আল্লাহ পাক জাকিরিন এবং ইবাদতকারীদের কার্যক্রমের প্রশংসা করিয়া থাকে। চতুর্থ বিষয় হাদিসে এই যে, বান্দা আমার দিকে যেই রূপ অগ্রসর হয়, আমি তাহার দিকে আরো বেশি করিয়া অগ্রসর হই। তাহার অর্থ এই যে, আমার রহমত তাহার দিকে খুব দ্রুত বেগে অগ্রসর হইতে থাকে। কাজেই রহমতকে নিজের দিকে আকৃষ্ট করা বান্দার এখতিয়ারভুক্ত ব্যাপার। এই জন্য আমাদের উচিত সদা সর্বদাই জিকিরে ব্যস্ত থাকা।